আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ইফতেখার। আজকে আমাদের দক্ষিণ কোরিয়ার পাশাপাশি যারা অন্য কোনো দেশে যাইতে চান, বিশেষ করে আমাদের আজকে এক ভাইয়ের সাথে কথা হয়েছে, যদি কোনো ভাই বা বন্ধুরা আমাদের দুবাই কনস্ট্রাকশন, গার্মেন্টস, ফ্যাক্টরি এই তিন কাজে যাইতে চান, আপনার ভিসা, আপনারা আপনাদের ভিসার পরে টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিতে হবে না ইনশাল্লাহ। বেতন 1000 দিরহাম, থাকা মালিক, খাওয়ার নিজের। এই সুযোগটা নিতে পারেন, কোনো টাকা লাগবে না। আপনার ভিসার পরে যখন ভিসা হবে তখন দিবেন। আপনারা আমাদের কথা শুনতে পেলে একটু সাউন্ড করবেন আর জরুরি লাইভটা শেয়ার করে দিবেন। আসলে আমি দক্ষিণ কোরিয়ার ভাষা শেখাই, তো পাশাপাশি যে সকল ভাইয়েরা বিভিন্ন সমস্যার ভিতরে আছেন, পারিবারিক সমস্যার ভিতরে আছেন, তো ভালো লিঙ্ক পাচ্ছেন না, তাদের জন্য ছোটখাটো এই লিঙ্ক দিয়ে কাজ করি, যদি আল্লাহ তাআলা কবুল করে আর কি। জি, কোরআনুল মাজিদ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে ইউরোপের সার্বিয়া, দুবাই, আলবেনিয়া আর ক্রোয়েশিয়া আমাদের ফাইল নেওয়া শেষ হয়ে গেছে। ইতালিতেও মোটামুটি প্রসেসিং চলতেছে ইনশাল্লাহ। আগামীকালের ফেব্রুয়ারির 10, 9, 10, 11 এখানে ক্লিক ডে আছে আর কি। দোয়া করবেন, আমাদের বেশ কয়েকটা ফাইল দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করার মালিক, আল্লাহ তাআলা যেন কবুল করে, দোয়াটা করবেন আর কি সবাই। তো যাক, আলহামদুলিল্লাহ। মাসুদ রানা ভাই বলছেন কেমন আছেন? ভালো আছি ভাই। আলবেনিয়া ভিসা কত? আলবেনিয়াতে ভিসা 7.5 লাখ টাকা আপনার ভিসা, সবগুলো ভিসার পরে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আজম আলী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন শেফায়ে কামেলা দান করে। কোরিয়াতে সামনে যে সার্কুলার আছে 2025 সালের জন্য আমাদের 3-4টা ব্যাচ চলতেছে, প্রথম অধ্যায় থেকে এবং মাঝখানে হচ্ছে আপনাদের 12-13 অধ্যায় চলতেছে, দ্বিতীয় পার্ট চলতেছে, প্রশ্ন সমাধান চলতেছে, টপিক লেভেলে ক্লাস চলতেছে, টুকটাক চাইলে ক্লাস করতে পারেন। আমাদের ভিতরে রাশিয়া ভয় লাগে, রাশিয়ার কাজ আমরা প্রায় 3টা 4টা ভাইবা পাইছিলাম, 4টা ভাইবার ভিতরে একটা ভাইবা আমরা গিয়েও ছিলাম, কিন্তু ওনারা ভাইবা নেয়নি। হাজার হাজার ভাইয়েরা আসছিল, কয়েক শত ভাই আসছিল ওয়েল্ডার আর মেশনের জন্য, কিন্তু ওই পরিমাণ ভাইবার নেওয়ার আগেই তারা পালাই গেছে, তো ভয় লাগতেছে। রেখা আপু কেমন আছেন? ভালো আছি, একটু অসুস্থ, দোয়া করেন আল্লাহ তাআলা যেন শেফায়ে কামলা দান করে। কালকে রিপোর্ট নেব। ক্রোয়েশিয়া নতুন করে আর আপাতত নেওয়ার ইচ্ছা নাই। ক্রোয়েশিয়ায় আমরা 9টা ফাইল নিয়েছি, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এগুলোর ভিতরে কবুল করে। 25 সালের সার্কুলার কবে হবে আমরা জানি না, দোয়া করি যাতে আল্লাহ তাআলা যেটা উত্তম হয়, সার্কুলার যদি উত্তম মনে করে আল্লাহ তাআলা যেন কবুল করে, না হলে যেন যারা রোস্টারে আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে। আলবেনিয়ার বয়স যারা আমার ক্লাসের লিঙ্ক পান না তারা আমার ইফতেখারুজ্জামান যে আইডি আছে ওই আইডিতে SMS করে দেবেন। যারা আমার ক্লাসের লিঙ্ক পান না তারা আমার ইফতেখারুজ্জামান যে আইডি আছে ওই আইডিতে SMS করে দেবেন। হ্যাঁ, রাশিয়াতে আমি এখন পর্যন্ত কোনো ফাইল আমরা দেই নাই। হ্যাঁ, এটা নিয়ে সমস্যা দেখলাম আজকে, তো এই জন্য রাশিয়ার কাজ আসলে করা কঠিন হয়ে গেছে। তো আজকে একটা ভালো লিঙ্ক পাওয়া গেছে, সেটা হলো দুবাইতে। আপনারা ভিসা হবার পরে দেখার পরে দেন টাকা দেবেন। হ্যাঁ, যে ভাইয়ের মাধ্যমে লিঙ্ক পাইছিলাম, আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, হ্যাঁ, তারা শেয়ার করতে পারেন। আফটার ভিসা, ভিসার পরে আপনারা দুবাইয়ের টাকা দেবেন, দেন যাবেন ইনশাল্লাহ। শুধু মেডিকেল বাবদ মনে হয় 3 থেকে 5 হাজার টাকা আপনাদের যাইতে পারে। হ্যাঁ, এটাই যদি মেডিকেলে ধরা পড়ে খারাপ কিছু, এই টাকায় লস, আর কোনো লস নেই। আলবেনিয়াও এই সেম অবস্থা, 7.5 থেকে 8 লাখ টাকা ওই আফটার ভিসা, ভিসার পরে টাকা দিবেন। 500 থেকে 600 ইউরো বেতন হবে আর কি। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট এবং সার্বিয়াতে একই অবস্থা, সেটা হলো পিপিজেড, একবারে অনলাইন হওয়া পর্যন্ত আপনার কোনো টাকা দিতে হবে না। অনলাইন হওয়ার পরে 2 লাখ টাকা দিবেন, এরপর ভিসা আসলে বাকি টাকা দিবেন। 8 লাখ টাকা প্যাকেজ আমাদের ছাত্র ভাইদের জন্য একটু কম করা যাবে আর কি, যারা আমাদের AKLC একাডেমির সাথে সম্পৃক্ত আছেন তাদের জন্য। হ্যাঁ, খায়রুল ইসলাম, ওয়ালাইকুম সালাম। ভালো শামীম ভাই, কেমন আছেন? ভালো আছি। এগুলো সব হলো garments, construction, warehouse, car driver, তারপর হচ্ছে আপনার সাইকেল ড্রাইভ করার আছে। হ্যাঁ, কাজ ভালো আলহামদুলিল্লাহ। সার্বিয়াতে 7.5 থেকে 8 লাখ টাকা, 5 থেকে 6 মাস ওই যাদেরকে কাজ দেব তাদেরকে কোনো টাকা দিতে হচ্ছে না। এমনি গ্যারান্টির জন্য আমাকে কিছু টাকা আপনারা দিবেন, বাকি পিপিজেড অনলাইন হওয়ার পর্যন্ত, স্টাম্পিং এর আগ পর্যন্ত আপনারা চেক করার পরে যদি আপনাদের ভিসা অ্যাপ্রুভাল হয় তখন টাকা দিবেন। জাপানের বিষয়টা তো আপাতত বলতে হতো। স্কিল টেস্টের রেজাল্ট পেয়ে বসে আছি, এখন পরিবার চাপ দিচ্ছে মিডল ইস্টের কোন একটি দেশে চলে যেতে, এখন কি করবো বুঝতে পারতেছি না। তা স্কিল টেস্টের রেজাল্ট এখন মেডিকেল করেন, মেডিকেল করে মেডিকেল জমা দেন, এরপর যদি চান ভালো একটা রাষ্ট্রে যাইতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, আলবেনিয়াতে ফাইল দিতে পারবেন সুশান্ত সরকার ভাই। জি, দুবাই যেতে 3,50,000 টাকা, কম টাকা, খরচ খুব কম দুবাইতে। 1000 ইউরো থেকে 1000 দিরহাম থেকে 2000 দিরহাম যদি আপনি কার ড্রাইভার কিংবা সাইকেল ড্রাইভ করতে পারেন, ভাইভাতে পাশ করতে পারেন, বেতন ভালো আছে। আর এমনি ওয়্যার হাউস আর জেনারেল ওয়ার্কার 1000 দিরহাম, 10 ঘন্টা ডিউটি। <laughs> আম্মার না, আম্মারের ভাই দুষ্টুমি করতেছে, ছোটটা আফফান। দুবাইতে 3.5 লাখ টাকা। স্পেন পর্তুগালে ইনশাল্লাহ সামনে আসবে। হ্যাঁ, আমাদের রাশিয়াতে কাজ হবে ইনশাল্লাহ আগামী 2 তারিখ এবং 1 তারিখ, কালকে 2 তারিখে ইন্টারভিউ আছে, আপনারা দেন। হ্যাঁ, আমাদের যে ভাইয়ের নাম্বারটা শেয়ার করে রাখছি, এই ভাইয়ের সাথে কথা বলে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করেন, দেখেন কি হয়, আল্লাহ ভরসা। আর যে হাসান ভাই, ওয়ালাইকুম সালাম, দোয়া করেন। কালকে ডাক্তার দেখাইছি, আল্লাহ যেন একটু ভালো রেজাল্ট দান করে। একটু অসুস্থ, আল্লাহ যেন শেফায়ে কামেলা দান করে, দীর্ঘদিন যেন ইমানের উপর বসবাস করার তৌফিক দান করে। তো আমাদের যে সকল ভাইয়েরা সার্বিয়া কিংবা দুবাই কিংবা আলবেনিয়া, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, মানসিক দুশ্চিন্তার ভিতরে আছেন, সে সকল ভাইয়েরা যোগাযোগ করবে। যাদের অর্থনৈতিক অবস্থা ভালো তাদের আসার দরকার নেই, তারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করবে। যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, দুশ্চিন্তার ভিতরে আছেন, হ্যাঁ, তো তাদেরকে হেল্প করতে চাই। তো যাদের টাকা পয়সা বেশি, যারা ভালো আছেন, তাদেরকে হেল্প করার ইচ্ছা নাই, তারা অন্য কোথাও দেখেন। হ্যাঁ, আমার দ্বারা অসহায় মানুষের উপকার পাক, এই জন্যই বলি আর কি। রাশিয়ার আশা করি ভালো আছেন স্যার। রাশিয়ার খরচ, রাশিয়াতে মোটামুটি আমরা যে ইন্টারভিউ দিতে চাইছিলাম, এখানে খরচ তো 3.5 লাখ থেকে 5 লাখ বা 6 লাখ টাকার মতো ছিল, কিন্তু এখন তো ইন্টারভিউ ছাড়া গেলে 5 থেকে 6 লাখ টাকা পড়বে আর কি। আলবেনিয়াতে মোটামুটি ভালো, যদি যাইতে চান শিহাব তুমি দেখা করিও। আমার নাম্বারটা চ্যাট বক্সে, আমরা একটা চ্যাটে নাম্বার দিয়ে রাখছি, কথা বলতে পারেন ইনশাল্লাহ। মাসুম বিল্লাহ ভাই ওয়ালাইকুম সালাম, রাসেল ভাই ওয়ালাইকুম সালাম, আব্দুল্লাহ শেখ দোয়া করে ভাই, আল্লাহ যেন দীর্ঘ নেক হায়াত দান করে, সুস্থতা জিন্দিগি দান করে। সার্বিয়া আলবেনিয়া মোটামুটি 8 লাখ টাকা, একটু কম বেশি করা যাবে আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য। আফটার ওয়ার্ক পারমিট, যেটা ভিসা হওয়ার পরে আপনারা টাকা দিবেন। আলবেনিয়াতে অনেক কাজ, অনেক কাজ, আলবেনিয়াতে ভিসা হওয়ার পরে টাকা দিবেন। দুবাইতে হচ্ছে আপনার কি গার্মেন্টস, দুবাইতে হচ্ছে আপনার গার্মেন্টসের পরে হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার, এরপর হচ্ছে আপনার কার ড্রাইভার, ওয়্যার হাউসের কাজ আছে। ভিডিওটা শেয়ার করে দিতে পারে, অনেকের উপকার আসতে পারে যাদের অল্প টাকা আছে, বিশেষ করে দুবাই যাওয়ার সম্ভাবনা আছে। দুবাইতে আফটার ভিসার পরে টাকা দিবেন। আমরা খুব কম সংখ্যক ফাইল নেই। রাশিয়া তো ইদানিং খারাপ দেখা যাচ্ছে, তো রাশিয়া যারা যাবেন, যাদের সাথে লিঙ্ক আপ করবে, তাদের সাথে হিসাব নিকাশ করে একটু যাওয়ার চেষ্টা করবেন। আলবেনিয়াতে বেতন 500 থেকে 600 ইউরো। আব্দুল সাত্তার ওয়ালাইকুম সালাম, তোমার বন্ধুর সাথে দেখা হয়েছিল, শাহাদাত সুমনের সাথে তোমার কথা বললো, হ্যাঁ, আজকে ইজতেমার ময়দানে। গিরিশ সম্পর্কে আপাতত ভালো ধারণা নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা জানিয়ে দেব গ্রিসের অবস্থান সম্পর্কে। মাসুদ রানা ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছি, কেমন আছেন স্যার? দুবাইতে কি কি কাজ? দুবাইতে ওয়্যার হাউস, কার ড্রাইভার, এরপরে হচ্ছে আপনার ফ্যাক্টরির কাজ আছে।
আমি একটা নাম্বার শেয়ার করছি রফিক ভাই, ফ্রিজ এয়ারের ওনার সাথে কথা বলে দেখেন যে কোথাও কাজ পাওয়া যায় নাকি। আলবেনিয়াতে ভিসা হবার পরে ফ্লাইট হবে। আলবেনিয়াতে কয়েকটা কাজ আছে, আমি একটা নাম্বার দিয়েছি, আপনারা ওই নাম্বারের সাথে একটু যোগাযোগ করবেন। আর আমি চ্যাট বাক্সে কোন কোন কাজ কি কি এগুলো দেখাই দেবো। আর এটা এই না যে বা লাইভ করলাম আর আপনারা চলে গেলেন সার্বিয়া বা হচ্ছে কোথায় আলবেনিয়া বা দুবাই, না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তো এখানে এসে কথা বলতে হবে, দেন যদি ভালো লাগে তারপর। ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, আলামিন দুবাই ইলেকট্রিশিয়ান। দুবাইতে এখন জেনারেল ওয়ার্কার, এরপর কার ড্রাইভার আছে। মোবারক মিয়া, আসসালামু আলাইকুম স্যার, আমি দুবাইতে যেতে, আমাদের একটা নাম্বার দিয়েছি, এটা যোগাযোগ করেন, অথবা আমাদের অফিস আবদুল্লাপুরে আসেন ইনশাল্লাহ। জি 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 মোহাম্মদ শিমুল ভাই, আপনার ভিসা আফটার ভিসার পরে টাকা দিবেন, আমরা তো ভিসার আগে টাকা ওই লোক নিবেন। আমি তো আর করি না, যার সাথে কথা বলছি উনি আমাকে এইভাবে অফার ক্রিয়েট করছে, ওটা আপনাকে শেয়ার করছে। আমি কিন্তু কোনো এজেন্সি না, হ্যাঁ, আমি কিন্তু জাস্ট আমাদের যে ভাইয়েরা কষ্টে আছেন তাদের জন্য কথা বলি আর কি। হ্যাঁ, দুবাইয়ের প্রসেসিং 3 মাস থেকে 5 মাস। কোরিয়া ল্যাঙ্গুয়েজ শেখেন, সামনে সার্কুলার আসতে পারে আল্লাহ যদি চায়। যারা রেজাল্ট খারাপ করছেন তারাও টুকটাক পড়তে থাকেন। হ্যাঁ, কাটমার্ক কত হবে আল্লাহ ভালো জানেন, কাটমার্ক কত হবে এখন দুই একদিনের ভিতর বা 1 মাস 2 মাস, খুব শীঘ্রই জানাই দিবে আর কি ঊর্ধ্বতন কর্মকর্তারা। পড়তে থাকেন, যাদের রেজাল্ট একটু খারাপ আছে তারা সামনের প্রিপারেশন নেন, সামনে যারা পরীক্ষা দিবেন তারাও প্রিপারেশন, অবশ্যই পড়ালেখা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি। আমার নাম্বার হলো 01778044115। বিশেষ করে আমি অফিসে থাকি আবদুল্লাপুর বাস টার্মিনালে, হ্যাঁ আমাদের অফিস, হ্যাঁ ওখানে আলহামদুলিল্লাহ আমাদের টঙ্গী নদীর সাথে যে লাল বিল্ডিংটা ওইটা KSRM building. আর আমার বাসা চানপাড়া, এখানে যদি কেউ থাকেন আমার সাথে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমি সকাল 8-9টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত থাকি নর্মালি, সন্ধ্যার সময় থাকি। মাসের মধ্যে কি আলাদা করবে আল্লাহ ভালো জানে। খাইরুল সি রাশিয়াতে 3 থেকে 5 মাস সময় লাগে, কিন্তু বর্তমান ভালো কোনো সোর্স পাওয়া যাচ্ছে না। লটারি না লটারি না পারদর্শী বলতে পারতেছি না আমি। ইপিএস সম্পর্কে খুব ভালো বেশি জানি না, জাস্ট আপনাদেরকে কোরিয়ান ভাষা শেখাই এতটুকুই। এলপিএস এর রুলস রেগুলেশন এত ভালো আমার জানা নেই। আলবেনিয়াতে 8 লাখ, 7.5 থেকে 8 লাখ টাকা ভাই।
হতে পারে ইনশাআল্লাহ আলামিন ভাই, 2025 সালে সার্কুলার হতে পারে ইনশাআল্লাহ। আলবেনিয়া খরচ, হ্যাঁ আলবেনিয়া কত টাকা? 7.5 থেকে 8 লাখ টাকা আফটার ভিসা, আফটার ভিসা। নতুন বইয়ের দাম কোরিয়ান ভাষার বাংলা টেক্সট বই আসছে, এটা আমরা থেকে কি বলে হচ্ছে আপনার বড় বই আমরা বর্তমানে ডেলিভারি সহ 750 টাকা নিচ্ছি। সামনে এটার দাম আরো কমে আসবে ইনশাআল্লাহ। এবং বই অ্যাভেলেবেল, আমাদের অফিসে হিউজ পরিমাণ বই আছে। যদি কোনো ভাই বা প্রতিষ্ঠানের বইয়ের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কোরিয়ান বাংলা বই পাওয়া যাচ্ছে যে আপনারা চাইলে আমাদের বাংলা বই অর্ডার করতে পারেন আলহামদুলিল্লাহ। আমাদের নাম্বার আমি হাতে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, হ্যাঁ আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হতে পারে, হতে পারে মোহাম্মদ শান্ত ভাই, হতে পারে ইনশাল্লাহ। জুয়েল রোস্টার আছে, কিন্তু আমার ধারণা সম্ভব হচ্ছে না। দুবাই কেমন? দুবাই 3.5 লাখ টাকা ভাই, দুবাইতে 3.5 লাখ টাকা আফটার ভিসা, শুধু মেডিকেলে খরচটা হবে আপনাদের। আলবেনিয়াতেও সময় 5 মাস থেকে 6 মাস কিংবা 7 মাস এর কম বেশি আর কি। ইফতেখার স্যার গরিব মানুষের পাশে দাঁড়ায়, এটাই বাস্তব কথা। অনেক ভাই খারাপ কমেন্ট করে, আসলে যাদের খারাপ কমেন্ট করেন আপনারা আল্লাহর ওয়াস্তে একদিন আবদুল্লাপুর অফিসে আসেন। আবদুল্লাপুর অফিসে আমি সারাক্ষণই থাকি, তো কারো সম্পর্কে খারাপ মন্তব্য করতে গেলে এরকম লাইভে এসে তো আর এইভাবে কথা বলার সুযোগ থাকে না। কেউ যখন লাইভে এসে কথা বলে তার সম্পর্কে খারাপ মন্তব্য করতে গেলেও তো আপনার চিন্তা করতে হবে, হ্যাঁ, যে আসলে কার নিয়ে খারাপ মন্তব্য করতেছি। এক পয়সা কি কারো মারছি বা মারার চিন্তা আছে? আল্লাহ তাআলা দীর্ঘদিন কোরিয়াতে রাখছিলেন, আল্লাহ ভালো রাখছে। সো মানুষের উপকার করার চেষ্টা করে, আমার দ্বারা কারো এক পয়সা ক্ষতি হোক এটা চাই না। হ্যাঁ, আমাদের লোক আলহামদুলিল্লাহ, আমার মাধ্যমে জাপানের লোক গিয়েছে, আকাশ তালুকদার, আমার মাধ্যমে সিঙ্গাপুরে গেছে, আমার মাধ্যমে সৌদিতে গেছে। আর কত চাচ্ছেন? আর শুরু করলাম তো 2 মাস যাবত। আবার বলতে যদি আপনার খুব টেনশন মনে হয় চলে আসবেন অফিসে, হ্যাঁ, সবার নাম্বার দেওয়া আছে, নাম্বার সহ যোগাযোগ করবেন। আর এগুলা তো নতুন, এটা তো আমার বিজনেস না। যদি কোনো ভাই অসুস্থ থাকেন বা পেরেশানিতে থাকেন শুধু তাদের জন্য অফার, এটা আমাদের সবার জন্য না। আর আপনি চাইলেও তো আপনাদের কাজ আমরা নিব না। আমার যে স্টুডেন্ট ভাই এবং বন্ধুরা যারা বিপদে আছেন তাদের টাকার গ্যারান্টি হিসেবে আমি তাদের কাজ করি। সো না বুঝে না শুনে হুট করে কথা বলবেন না। রিয়াজ আরবি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি, কেমন আছো ভাই? সার্বিয়াতে আসলে আফটার ভিসার পরে টাকা দেওয়া, মানে পিপিজেড বলে, কিন্তু আমাদের দেশের মানুষের কাজ করতে গেলে অল্প কিছু টাকা নিতে হয়। ওনারা 50,000-এর কথা বলছে, আরো কম। আসলে ফেস টু ফেস কথা বললে তখন এটা একটা হিসেবে আসা যাবে ইনশাল্লাহ। না সাজ্জাদ ভাই, এটা না করাই ভালো, কিন্তু ওদের সামর্থন ওরা করে, সো হালকা মাথা নুয়াই দিলেন, হালকা, খুব বেশি না। মিস you অনেক ভাই।
শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। লটারি কাটমার্ক কত হবে আজিম হোসেন ভাই? কাটমার্ক আল্লাহ ভালো জানে, দোয়া করি যাতে কমের ভিতরে হয়। আমাদের অনেক ছাত্র ভাই আছেন যারা একটু খারাপ করছেন। সেনজেন দেশ নিয়ে কিছু বলেন। সেনজেন দেশ আমাদের আপাতত সব দেশেরই ভিসা রেশিও ভালো। ফেব্রুয়ারিতে ইতালির আসতেছে, ক্লিক আসতেছে, দোয়া করেন যাতে ভালো কিছু আসে আমাদের দেশ থেকে। সার্বিয়াতে ভিসা মোটামুটি 5 মাস থেকে 8 মাস। এই ভিসা বল সার্বিয়াতে ওয়ার্ক পারমিট আসবে তাড়াতাড়ি ইনশাল্লাহ। স্যার আয়ারল্যান্ড নিতে পারবে না? আয়ারল্যান্ডের বিষয়ে জানি না। রমজান, ওয়ালাইকুম সালাম। রামজি হাসান, দোয়া করবেন আল্লাহ যেন ইমানের উপর রাখে। আরশাদ রানা, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? Sujan Chandra Das, sir Dubai salary, Dubai salary 1000 dirham যারা কাজ জানে না, যারা কাজ জানে তাদের 2000 দিরহাম পর্যন্ত কাজ হবে, 10 ঘন্টা কাজ, বেসিক স্যালারি। আমি নতুন 32 পড়াশোনা ডিপ্লোমা ইন সিভিল শেষ করেছি ভাই, আমি কোরিয়ার জন্য চেষ্টা করতে, তাহলে কি করা যায়? চয়ন দেবনাথ, বয়স তো অনেক হয়ে গেছে, এখন এই মুহূর্তে আপনি পারবেন কিনা আগে নিজেকে দেখেন। আর বাগেরহাটে অনেক সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আছে, অনেক ভাইয়েরা আছে, তাদের সাথে পরামর্শ করেন। এখন তো ইপিএস এর অবস্থা খুব বেশি ভালো না, তাই তাদের সাথে পরামর্শ করেই আপনি আগাইতে পারেন আর কি। আমাদের অফিস হলো উত্তরা আবদুল্লাপুর, ঢাকা। আমাদের নাম্বার দিয়ে দিলাম, কি ভাই শফিকুল ইসলাম রনি ভাই, ওনার সাথে যোগাযোগ করে চলে আসবেন। সার্বিয়াতে বেতন 500 থেকে 600 ইউরো। দেলোয়ার হোসেন ভাই, জি সার্বিয়াতে মোটামুটি 7.5 থেকে 8 লাখ টাকা। নাম যা না নাম নাজমা ভালো হয়ে যাও। আচ্ছা আরিফুল ইসলাম, ইতালির ভিসা তো ক্লিক ভাই ফেব্রুয়ারিতে, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের দেশবাসীকে কবুল করে। কুয়েত সম্পর্কে আপাতত আমাদের একটা নাম্বার আছে, ওই নাম্বারে কথা। আবদুল্লাপুরের ঠিকানা আমাদের উত্তর আবদুল্লাপুর বা টঙ্গী নদীর পাশেই, যারা ইজতেমাতে আসবেন চাইলে দেখা করতে পারেন। শুক্রবার করে আমি প্রত্যেক শুক্রবারই লাইভে আসি, অল্প সময় আলোচনা। আমাদের দক্ষিণ কোরিয়ার কয়েকটি ব্যাচ চলতেছে অনলাইন অফলাইন, চাইলে আমাদের ব্যাচগুলোতে ভর্তি হতে পারেন। আমাদের এখানে অল্প খরচে অল্প সময়ে দক্ষিণ কোরিয়ার ভিতর সবচেয়ে ভালো রেজাল্ট হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে আলহামদুলিল্লাহ। যেখানে অনেক নাম করা প্রতিষ্ঠান 50,000, 60,000, 30,000, 40,000 নেওয়ার পরেও তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। আলহামদুলিল্লাহ আমাদের AKLC একাডেমির ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ অথবা আমাদের প্রতিষ্ঠানে পড়ে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের অসহায় অসহায় গরিব দুঃখী মানুষেরা অনেক ভালো রেজাল্ট করতেছে। সো আমাদের AKLC একাডেমির জন্য অনেক বেশি দোয়া করবেন, মানুষের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আল্লাহ তাআলা এর ওসিলা করে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসে এবং কোরিয়ান ভাষার একটা স্পেশাল দক্ষতা আল্লাহ তাআলা যেন আমাকে এবং আমাদের যারা শিক্ষার্থী ভাই এবং বন্ধু বান্ধবদেরকে কবুল করে।
এটা হলো ফেব্রুয়ারিতে যারা আবেদন করছে আগে, এদের গুলাকে বাছাই করা হবে আর কি। এরপর নুলুস্তা দিবে, দেন ভিসা আসবে আর কি। এটা ক্লিক ডে বলতে বাছাই পর্ব চলবে আর কি। না লিমন ভাই, আরেকটা বাদ, এই বছরটা দেখেন কি হয়। জাপান ভিসা সম্পর্কে সৌরভ ভাই, জাপানে ভিসা যদি মাস্টার্স অনার্স থাকে ট্রাই করতে পারেন, ইন্টার থাকলেও ট্রাই করতে পারেন। অফিসে আসেন একদিন, এসে কথা বলে যান। ইতালির ভিসা তো 15 লাখ টাকা, আলবেনিয়াতে খরচ কত দিলওয়ার হোসেন ভাই? আর 7.5 থেকে 8.5 লাখ টাকা। স্যার কি করবো, রোস্টারের মেয়াদ 1 বছর, অন্য দেশে ট্রাই করতে পারেন, একটা দেশে ট্রাই করে আবেদন করে দিতে পারেন। সার্বিয়াতে 500 থেকে 700 ইউরো। মনোয়ার হোসেন দোয়া করবেন ভাই। মাসুম হোসেন, হ্যাঁ আমাদের দক্ষিণ কোরিয়ার যারা সামনে 2025 কিংবা 26-এ ট্রাই করতে চাচ্ছেন, আপনারা এখন থেকে টুকটাক নতুন বই আসছে, যেহেতু নতুন বই কিনে পড়েন। আমাদের কাছে নতুন বই পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, বাংলা ভার্সন বই অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনারা নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর সুজন মিয়া ভাই ভালো আছি, কেমন আছেন? ক্রোয়েশিয়াতে আমরা 12.5 লাখ টাকায় ফাইল নিয়ে আসি, শুরুতে 1 লাখ টাকা, ভিসা হওয়ার পর বাকি টাকা দিবেন আর কি। হাফেজ এমডি শাহ আলম ভাই ওয়ালাইকুম সালাম, মিস করি আপনাকে, সবাই মিস করে অনেক। আনিসুর ভাই ওয়ালাইকুম সালাম, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাকে ক্লিকে কবুল করে, কবুল করে, কবুল করে। কানাডা, কানাডা আমি কোনো দেশের কাজ করি না, আবার বলতেছি আমি কোনো এজেন্সি না। বাকি যে ভাইয়েরা আমাকে বিশ্বাস করেন তাদের ফাইল টাকাগুলো আরেকজনকে দিয়ে আমি মধ্যস্থকারী হিসেবে আরেকজনের কাজ করাই। সো আমার মাধ্যমে অনেকের উপকার হচ্ছে, হবে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব ব্যবসাও যে করি তা না। আকাশ তালুকদার কি বললেন? না, ওরা ভালো প্রতিষ্ঠান, যাদের নাম বলছেন আকাশ তালুকদার, ওরা 100% ভালো, আমাদের চেয়ে হাজার গুণ ভালো প্রতিষ্ঠান, আমরা ছোট প্রতিষ্ঠান। ওয়ালাইকুম সালাম। না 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 না, রিয়াদ মীর ভাই, আপনি আইএলটিএস এ 6 পেয়েছেন, আপনি দক্ষিণ কোরিয়া ট্রাই করেন, অনায়াসে কোরিয়া যেতে পারবেন ইনশাআল্লাহ। হুমায়ুন কবির, আল্লাহ তাআলা আপনাকেও কবুল করুক। সার্বিয়ার জন্য প্রথমে কত টাকা? সার্বিয়ার জন্য অফিসে আসেন ভাই, যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন দয়া করে আসেন, এসে একদিন কথা বলে যান ইনশাআল্লাহ। হ্যাঁ, সো আল্লাহর সাথে ভালো কিছুই হবে। স্লোভানিয়া সম্পর্কে আমার ভালো ধারণা নেই। পাশের হার মোহন দাস, এখন রেজাল্ট দিলে বুঝে যাবে আর কি কততে নেয়।
মাশাআল্লাহ, রিয়াদ মির ভাই, আপনি আইএলটিএস এ 6 পাইছেন, আলহামদুলিল্লাহ, কংগ্রেচুলেশন। আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা দেশে কবুল করুক, এই দোয়া করি। ইব্রাহিম খলিল, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বুলগেরিয়াতে জানি না ভাই, বুলগেরিয়ার বিষয়টা জানি না। জাপান ভিসা, হ্যাঁ, জাপানের ভিসা, জাপানে N5 করা থাকলে কিংবা অনার্স মাস্টার্স করা থাকলে আপনি জাপানে যেতে পারবেন। ভালো একটা এজেন্সি ধরে চেষ্টা করেন। রানা মন্ডল, দুবাইতে 3.5 লাখ, তোমার জন্য 6 লাখ। ক্রোয়েশিয়াতে বেতন 1 লাখ টাকার উপরে। স্যার, দুবাই প্রসেসিং, দুবাইতে একবারে শুধু মেডিকেল হবার পরে, ভিসা হবার পরে টাকা দিবেন। 1000 দিরহামের মতো আপনাদের বেতন আসবে কয়েকটা কাজের উপরে। জাপান ভিসা। সবাই ভালো থাকবেন, বেশি বেশি কোরিয়ান ভাষা অনলাইন অফলাইন যে যেখানে আছেন, চাকরি পড়ালেখা ব্যবসার পাশাপাশি চেষ্টা করেন। আর যাদের রোস্টার হয়ে আছে আপনারা ভালো কোনো ইউরোপ কান্ট্রিতে ভালো কোনো এজেন্সি থাকলে তাদের মাধ্যমে চেষ্টা করেন। আর জাপান ভিসা সম্পর্কে, জাপানে যদি আপনার ভালো লিঙ্ক আপ থাকে ভাই, জাপানে অনার্স মাস্টার্স কমপ্লিট থাকলে 15 থেকে 16 লাখ টাকা লাগে যাইতে। এটার মাধ্যমে আমাদের রিসেন্ট জাপানের 5টা ভিসা হয়েছে, যারা হলো আপনার বিজনেস ভিসা, আরেকজনের মাধ্যমে গিয়ে ওখানে রিফিউজি ভিসা হচ্ছে আর কি। ইতালিতে কৃষি ভিসা, স্পন্সর ভিসা দুটোই আছে। ফেব্রুয়ারিতে, এই যে কালকের পরে 9-10 তারিখে হবে, ক্লিক পড়বে, ক্লিকের পরে নতুন করে আবার ফাইল নেওয়া হবে আর কি। কুরিয়ার স্টুডেন্ট ভিসা যে এজেন্সির সাথে কাজ করবেন ওই এজেন্সিকে বলেন ব্যাংক স্টেটমেন্ট যেন তারা করে দেয়, এর এগেনস্টে তারা কিছু টাকা নিবে আর কি। ধরেন 15 থেকে 20 লাখ টাকার এগেনস্টে আপনার কিছু সুদ বা ইন্টারেস্ট দিতে হবে আর কি। বাংলাদেশের স্টুডেন্টের ভাইয়েরা তো এটার কারণেই অনেকেই স্টুডেন্ট ভিসা যাইতে পারে না। শান্ত কেমন আছো? ভালো আছি ভাই। ক্রোয়েশিয়ার বন্ধ হয়ে যাচ্ছে, এটা কি সত্য? না না, ক্রোয়েশিয়া তো শুরুই হয়নি, বন্ধ হবে কখন? তারপরে বাংলাদেশ আছে যেখানে ভালো মন্দ আছে, সেখানে দেখা যাক কি হয়। ভাই, সার্বিয়াতে প্রথমে কোনো টাকাই নেওয়া হবে না, এরপরে আমাদের দেশের ভাই যেহেতু কিছু টাকা না নিলে তো পাসপোর্ট নেওয়ার পর বিপদে পড়তে হবে, এটা পরামর্শ সাপেক্ষে আর কি। ওয়ালাইকুম সালাম আব্দুল জলিল ভাই। সামনে দক্ষিণ কোরিয়াতে ওয়েল্ডিং ভিসার উপর লোক নেবে, চেষ্টা করে দেখেন ইনশাল্লাহ। ক্রোয়েশিয়া না না, এতটুকু জানি না। নিউজিল্যান্ডের জন্য আমরা 15 লাখ টাকায় 5টা ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন আর জানি না। রিয়াদ মির ভাই, আপনি ইউরোপে যাইতেছেন, ভালো কোনো এজেন্সি দেখেন যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে, তাদের সাথে একটু কথা বলেন। আপনার আইএলটিএস 6 যেহেতু আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ভিসা হবে। আপনার জন্য অনেক দোয়া ভালোবাসা। হ্যাঁ, যাওয়া যাবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেও জাপানে যাওয়া যায়। আমার এক ছোট ভাই আছে জাপানিতে। দুবাইতে ওয়ার্ক পারমিট হবে, ওয়ার্ক পারমিট, ভিজিট না, ভিজিট ভিসা বন্ধ। তামিম ভাই সালাম, আমি কবি মাদ্রাসার ছাত্র, মাস্টার্স সমমান স্যার, আমি কি কোনো দেশে? হ্যাঁ, আপনি তো কোরিয়ার জন্য ট্রাই করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। ইতালিতে কৃষি ভিসার স্পন্সর কত স্যার? 15 লাখ টাকা। বুলগেরিয়ার খবর জানি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।